আজকে আপনাদের জন্য আপনাদের সবার পছন্দের জমজমের সেই ড্রেসটি নিয়ে এসেছি। মনে আছে সেই কবিতার কথা? ওই যে জমজমে আকাশ মুক্ত বাতাস, কাপড় না পেয়ে সবাই হতাশ, হতাশার দিন শেষ, জমজমের বাংলাদেশ। আমি জানি আমার মা বোনেরা ঘরে বসে থেকে বিজনেসটা করতে চায়, সে পারবে যদি উপযুক্ত সুযোগটা পায়। এই যে কাপড়গুলো, এগুলো হচ্ছে জমজমের এ গ্রেডের মধ্যে চমৎকার একটি কোয়ালিটি। আপনি যদি আমার ভিডিও দেখতে থাকেন উদ্যোক্তা হতে পারবেন না। উদ্যোক্তা হতে হলে আপনাকে অবশ্যই ঘর থেকে বের হতে হবে। যদি সুযোগ পান অবশ্যই আমাদের সাইবা ফ্যাশনে একটু ঘুরে যান, অনেক আইডিয়াও আছে, সেগুলো নিজের মাথায় নিয়ে যান। এই যে কাপড়গুলো, যেই যেই কাপড়গুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অনেকদিন ধরে যেহেতু এই সমস্ত কালেকশনের জন্য আপনারা অপেক্ষা করে গিয়েছিলেন, অপেক্ষার দিন শেষ, সাইবা ফ্যাশনের বাংলাদেশ। এই যে কাপড়টা, এক একটা ড্রেস থেকে আপনি চোখ বন্ধ করে 100 টাকার বেশি লাভ করতে পারবেন। 100 টাকা তো একদম হইলই না, এটা মিনিমাম তো 700 থেকে 800 টাকা লাভ করা যাবে। এই এক একটা ড্রেস আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। শুধু শুধু কমেন্টে দাম জিজ্ঞাসা করে লজ্জা দিবেন না। যদি দামটা জানতেই চান একটু ইনবক্সে এসে একটু ঘুরে যান। এত কিসের কষ্ট আপনাদের বলেন? জাস্ট একটা ফোন দিবেন অথবা SMS দিবেন, আমরা প্রাইসটা বলে দিব। যারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে চান, আমাদের ঠিকানা বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। ঠিকানা আসতে গেলে আপনাকে আবার ওই 2500 যেতে হবে না। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের একদম পাশেই। এটা হচ্ছে গিয়ে জমজমের সবচেয়ে লেটেস্ট কালেকশন, জমজমের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কালেকশন, এ গ্রেডের জমজম। এটার প্রাইস আমরা এমন একটা প্রাইস আপনাদেরকে দিব, এই প্রাইসে আপনারা বাহির থেকে তো দূরের কথা, পুরো বাংলাদেশও পাবেন না। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আপনারা সবাই জানেন আমরা কিন্তু নতুন এবং তরুণ উদ্যোক্তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে থাকি। এই সমস্ত কাপড়ের ব্যাপারে যদি আপনারা জিজ্ঞাসা করেন যে ভাই এগুলো কি রং কষ থাকবে, এক কষও থাকবে না। এই কথাটা যখন আমি বলি, আমার কিছু কিছু কাস্টমাররা বলে হ্যাঁ, এখন মুখ দিয়ে হয়তো মুখ ফসকে সত্যি কথাটা বের হয়ে গেছে। আপনি তাহলে ডিজিটাল প্রিন্টিং সম্পর্কে আপনার কোনো আইডিয়াই নেই। এই সমস্ত জমজম ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক এই সমস্ত অল ওভার সিকোয়েন্স থেকে শুরু করে আমাদের কাছে প্যাটেলের কাপড় এসেছে। এটার জন্য একটু অপেক্ষা থাকবেন, ইনশাল্লাহ কাল অথবা পরশু এটার বেস্ট একটা ভিডিও আমি করে দিব। তো সবাই ভালো।
450 টাকায় কারচুপি, ইন্ডিয়ান কারচুপি মাত্র 450 টাকায়। জি, আপনারা ঠিকই শুনতে পাইতেছেন। যারা আমাদের এই কালেকশনগুলো এখনও পান নাই, অবশ্যই পুরো ভিডিও দেখে আপনারা নতুন নতুন কালেকশনের মধ্যে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এবং রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আমাদের বাজারে সবথেকে সেরা মাল আর সবথেকে কম রেটের যদি কোনো মাল থাকে তাহলে এটা হচ্ছে সেই মালটা। একেবারে কারচুপি কাজ করা প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু আপনারা রং কষের সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলা হচ্ছে মূলত 10টা কালার হয়, পুরা বান্ডেল ধরে কিন্তু আপনাদেরকে নিতে হবে। এগুলা কিন্তু আমরা এক পিস দুই পিস আপনাদেরকে দিয়ে দিব না।
যেহেতু একেবারে লো প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেই ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের দেওয়া ফোন নাম্বারে। দেখুন এই যে এটা হচ্ছে সালোয়ার, ওড়না, হাতা সব কিছু আলাদা দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইনের দেখুন এই যে প্রত্যেকটা ডিজাইনের কালার পেয়ে যাবেন 10টা, প্রায় 10টা কালার প্রত্যেকটা ডিজাইনের পেয়ে যাবেন এবং রং কষের সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন। যারা এখন পর্যন্ত আমাদের কাছ থেকে এই বাটিকের মানে এই কারচুপি কালেকশনগুলো পান নাই, খুব কম দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে চিপ রেট, মাত্র 450 টাকায় কিন্তু আপনারা এই চিপ রেটের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আমরা আপনাদের উদ্যোক্তা বানানোর জন্য কিন্তু আমরা খুবই কম প্রাইসে এই থ্রি পিসগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন ধরনের থ্রি পিস অ্যাভেলেবেল আছে, পাইকারি আপনারা পেয়ে যাবেন একেবারে কম রেটে। যারা